পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার সিদ্ধা বাজারে ভয়াবহ দুর্ঘটনা। 16 নম্বর জাতীয় সড়কে খড়গপুরগামী ট্রাক রাস্তার পাশে চা দোকান সহ পাশের আরও দুটি দোকানে ঢুকে গেল। শনিবার রাত 9টা নাগাদ এমন ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের, আহত হয়েছেন আরও তিনজন। জানা গেছে, কোলাঘাট থেকে মেচোগ্রাম অভিমুখে 16 চাকার একটি লরি মুম্বাই রোডের সিদ্ধা বাজার সংলগ্ন তিনটি দোকানের ভিতরে ঢুকে যায়। ওই তিনটি দোকানে যতজন লোক ছিলেন সবাই চাপা পড়েন লরির তলায়। এরপরই স্থানীয়রা প্রথমে উদ্ধার কাজে নামে। পাঁশকুড়া এবং কোলাঘাট থানার পুলিশে খবর দেওয়া হয়। প্রায় 2 ঘন্টা 16 নম্বর জাতীয় সড়কের একদিক বন্ধ থাকে। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা গেছে, আহতদের প্রথমে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। পরে অবস্থার অবনতি হলে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে পাঠানো হয়। ক্রেন দিয়ে ওই গাড়িটি সরিয়ে চাপা পড়া দেহ উদ্ধার করে পুলিশ। লরির চালক এবং হেলপার মদ্যপ অবস্থায় ছিল বলে স্থানীয়দের দাবি।
গাড়িটা আসছিল স্পিডে, এসে এখান দিয়ে এসে পুরো রেলিংয়ের এখানে লাইট পোস্ট ভেঙে নিয়ে হুড়মুড় হুড়মুড় করে একদম পুরো সোজা ঢুকে গেল। আমি এখানে দাঁড়িয়েছিলাম ওই ফুটে, ওই ফুট থেকে একদম পুরো দেখতেছি। পাবলিক প্রচুর ছিল, যারা দেখেছে সব ছুটে পালিয়ে গেছে। হ্যাঁ, আর এখানে ব্রিজের যে একটা খাদ আছে, খাদের চাকাটা আটকে না গেলে বহু মানুষ মারা যেত, পুরো ঘর উড়ে যেত।
গাড়িটা কোথায় যাচ্ছিল? কোন দিকে?
গাড়িটা পাঁশকুড়ার দিকে যাচ্ছিল।
আচ্ছা, কটা নাগাদ হয় ঘটনাটা?
ওরা ঠিক 8:45 এরকম হবে।
কতজনের মৃত্যু হয়েছে দেখতে কি মনে করছেন?
এখন আপাতত তিনজনের মৃত্যু দেখা যাচ্ছে, তারপরে আরো বাড়তে পারে।
জখম কজন হয়েছে?
যখন ওই তিনজন কি বেশি আরো হবে, 5-6 জন হবে এরকম জখম হয়েছে।
জখম সব চিকিৎসার জন্য কোথায় পাঠানো হয়েছে তাদেরকে?
ওই উত্তর মেচগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে।
বলছি, সবাই কি এখানে বসে চা দোকানে?
অ্যাক্সিডেন্ট কখন হয়েছে বা কী দেখলেন আপনারা?
ওই 0.75 ঘন্টা, ধরুন 0.75 ঘন্টা আগে হয়েছে, 8:30 হয়েছে।
কি কি ঘটনা ঘটেছিল?
কীভাবে হয়েছে আমি তো জানা নেই, মদ্যপ অবস্থায়।
মানে ট্রাক ঢুকে যায় দোকানে?
হ্যাঁ হ্যাঁ,
তা কতজন মানে মারা গেছে কি জানেন?
অসুবিধা বলে এখন শুনলাম তো তিনজন মারা গেছে বলছে।
আরও জখম হয়েছে কত?
হ্যাঁ, আবার জখম হয়েছে 4-5 জন।
আচ্ছা, এটা কোন জায়গা? এটা সিদ্ধা বাজার,
এটা সিদ্ধা বাজার, সিদ্ধা বাজার।
কি মানে দোকানে বসে চা খাচ্ছিল সব?
হ্যাঁ, দোকানে খেয়েছিল চা, এখানে গল্প করছিল চা।
তারপরে কি হলো?
হ্যাঁ, তারপর লরি এসছে, তারপর ধাক্কা মেরে চলে গেল।
তারপরে কি হলো?
রাস্তার ধারে দোকান, তাই তো?
হ্যাঁ, রাস্তার ধারে দোকান, রোড ধারে।
রাস্তার ধারেই দোকান। আচ্ছা, তো আর দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ দোকান ছিল।
দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ ছিল, বন্ধ। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ আমিরুদ্দিন।
তুমি কি বলবেন এই ঘটনা নিয়ে, কি বলবেন?
তো বলার ভাষা নেই। এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনা দুর্ঘটনাই, কারণ অনুসন্ধান করা হচ্ছে, পুলিশ এসছে, প্রশাসন আছে, তারা দেখছেন কীভাবে হলো। কিন্তু যা ঘটনা ঘটেছে শুনে স্তম্ভিত। আমরা আজকে রাখি বন্ধনে বিভিন্ন অনুষ্ঠানে ছিলাম, স্বাভাবিকভাবে একটু দেরিতে খবর পেয়েছি। আর এই এলাকার মানুষ তারা এমন বিহ্বল হয়ে গেছেন, তারাও একটু পরে আমাদের খবর দিয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা সবাই ছুটে এসেছি। প্রশাসন আছে, পাশে থাকার জন্য আমরা চেষ্টা করছি। যারা এই দুর্ঘটনায় আহত বা নিহত হয়েছে তাদের উদ্ধার করা হয়েছে এবং এখনও উদ্ধার কাজ চলছে, যদি কেউ থাকে চাপা। আমরা প্রশাসন সক্রিয় আছে, এলাকার মানুষের সাথে আমরা এখানে আছি। যারা নিহত হয়েছেন তাদের আমরা শান্তি কামনা করব এবং পরিবারের প্রতি সমবেদনা জানাবো এবং আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে। এলাকার মানুষ কিছু দাবি তুলেছেন, এক হচ্ছে সিগন্যাল এবং দুই ট্রাফিক পুলিশের ব্যবস্থা। আমরা প্রশাসনের সঙ্গে সে ব্যাপারেও আলাপ আলোচনা করব যাতে দ্রুত সে ব্যবস্থা করা যায়, কারণ এই এলাকাটা প্রায় দুর্ঘটনা প্রবণ এলাকা হয়ে গেছে, মাঝে মাঝে এই ঘটনা ঘটছে, যাতে তার নিরসন হয় তার জন্য প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমার বিশ্বাস।
এখনো পর্যন্ত কজনের মৃত্যু হয়েছে এবং কজন আহত হয়েছে?
যতটা শুনেছি, কিন্তু অনেকটা দেরিতেই এলাম, 5 জন মারা গেছে আর বাকি সব আহতরা তারা চিকিৎসাধীন আছেন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।